তোমার নবী বলেছেন, আওয়ালাদিল সালিহি ইয়াদউলা, কোন নেক সন্তানে যদি বাবা মায়ের জন্য দোয়া করে, তোমার শাহী দরবারে নেক সন্তানের দোয়া বাবা মায়ের জন্য কবুল হয়ে যায়। আল্লাহ, আমরা নেক সন্তান কিনা জানি না, নেক সন্তানের ডেফিনেশনও জানি না। আল্লাহ, শুধু এতটুকুই জানি আমাদের আব্বা কবরে, আমাদের আব্বা কবরে। আল্লাহ, আমাদের মতো সন্তানদের হাত কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, মাগফিরাত তাদের নসিবে তুমি কবুল করে নাও। আল্লাহ, ক্ষমা করো মাবুদ, আমাদের আব্বা জান আম্মা জানকে ক্ষমা করে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وآله الطيبين والطاهرين وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন দুই দিন ব্যাপী বাৎসরিক ইসালে সওয়াবের শেষ রজনী অতিক্রম করে ফজরের নামাজের পরে বহু দান দাক্ষিণ্যতার পর তোমার শাহী দরবারে মোরা দুখানা করে খালি হাত উঠিয়েছি। রব্বুল আলামিন তামাম আকাশের নিচে তামাম জমিনের উপর আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের চাইতে পাপী বান্দা বান্দি আর কেউ নাই। কত পাপ করেছি দিনের আলোয়, কত পাপ করেছি রাতের আধারে, কত পাপ মানুষের চোখের সামনে, কত পাপ মানুষের চোখের আড়ালে। দুনিয়া সবার চোখ ফাঁকি দিতে পেরেছি মাবুদ, কিন্তু তোমার কুদরতি চোখ দুটো আমরা ফাঁকি দিতে পারিনি।
রব্বুল আলামিন খাদিজা মাদ্রাসা ময়দানের দুই দিন ব্যাপী বাৎসরিক ইসালে সওয়াবের শেষ দিনে হাত তুলে তোমার বান্দারা চোখের পানি ফেলেন, কান্না কাটা করেন। আল্লাহ তুমি জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ তোমার মাগফিরাত সকলের নসিবে তুমি কবুল করো।
সারাটা রাত এতবার আল্লাহ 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 আল্লাহ
বলে ডেকেছি, মাবুদ একবার তুমি আমাদের সকলকে একটু বান্দা বলে পরিচয় দাও। না চাইতে তুমি অনেক কিছুই দিয়েছ, জমি জায়গা দিয়েছ, বাড়ি গাড়ি দিয়েছ, অর্থ সম্পদ দিয়েছ, সন্তান সন্ততির বাবা বানিয়েছ।
রব্বুল আলামিন চাইছি মাবুদ তোমার শাহী দরবারে ভিখারির বেশে দুখানা হাত তুলে ক্ষমা চাইছি।
আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে সকলকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও।
রব্বুল আলামিন বান্দার পাপ যত বড় তোমার ক্ষমা তো তার চাইতে আরো বড়। তোমার বান্দাদের পাপ যত বেশি তোমার মাগফিরাতের পরিমাণ তো তার চাইতে আরো বেশি।
বান্দা যদি জালিম হয় তুমি তোমার জালিম বান্দার জন্য গফির। বান্দা যদি জলুম হয় তোমার জলুম বান্দার জন্য তুমি গফুর। বান্দা যদি জল্লাম হয় তোমার জল্লাম বান্দাদের জন্য তুমি গফার।
রব্বুল আলামিন এই খাদিজার ময়দানে দুই দিন ব্যাপী সালে সাহাবের মাহফিলে যারা হাজির হয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদের পরিবারকে তুমি ক্ষমা করে দাও, পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে সবাইকে তুমি ক্ষমা করে দাও।
আর আমরা এখন যারা আছি পাপের বোঝা মাথায় নিয়ে খাদিজা মাদ্রাসাতে এসেছিলাম, আমরা পাপের বোঝা মাথায় নিয়ে খাদিজা ময়দান থেকে ফিরে যেতে চাই না। আল্লাহ আল্লাহ তোমার রহমত না নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না মাবুদ। তোমার রহমত মাগফিরাত নিয়ে না নিয়ে যদি ঘরে ফিরি আল্লাহ, সারা রাতটা সময় দেওয়া বেকার হয়ে যাবে। এত দান দাক্ষিণ্যতা, এত ওয়াজ নসিহত, কোরআন হাদিসের বয়ান শোনা বেকার হয়ে যাবে আল্লাহ। এত কিছু তুমি নিষ্ক্রিয় করে দিও না আল্লাহ। আল্লাহ এত কিছু তুমি ব্যর্থ করে দিও না আল্লাহ। তোমার রহমতের কিঞ্চিত পরিমাণ রহমত তুমি আমাদের নসিবে না দান করো আল্লাহ। তোমার মাগফিরাতের কিঞ্চিত মাগফিরাত তুমি আমাদের নসিবে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, জিকির আজকার, মিলাদ, কিয়াম, সালাম, নাতে রাসূল, নসিহত, তেলাওয়াতে কোরআন, খতমে কোরআন, দান দাক্ষিণ্যতা, নগদ কিংবা ওয়াদা, যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সব কিছুর ত্রুটি বিচ্যুতি তুমি মাফ করে দাও। বিনিময়ে কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি তোমায় হয়, সোনার মদিনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, তাবা তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশারা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নাজিব, নকিব, সোহাদা, হুকামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা থেকে নিয়ে তামাম দুনিয়ার কবরস্থানগুলিতে যত মুমিন মুসলমান জি শুয়ে পড়েছেন সকলের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, খাস করে যে আম্মা জানের নামে নামাঙ্কিত এই মাদ্রাসা, দ্বীনের সেবায় যে মায়ের অবদান সব চাইতে বেশি, এর মোকাম্মল সওয়াব আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুহে পৌঁছে দাও।
রব্বুল আলামিন অন্যান্য আম্মা জানদের রুহে এর মোকাম্মল সওয়াব পৌঁছে দাও। আমাদের আকাবির মাশায়েখ আসাতিজ যারা কবরে সকলের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছে দাও। পাঁচ হুজুর কেবলাগণের রুহে পৌঁছে দাও। দাদা পীরের মুরিদিন মুহিব্বিন যারা কবরে সকলের রুহে পৌঁছে দাও। তামাম বাংলার অলিতে গলিতে তোমার যত মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও। যে মহামনীষী স্থিতি বিজড়িত এই খাদিজা মাদ্রাসা, আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত আলেম, হাফেজ, মাওলানা, কারি, খাস করে মরহুম মগফুর শামসুর রহমান সাহেব হুজুরের রুহে পৌঁছে দাও। মাওলানা হাসানুল্লাহ সাহেব থেকে নিয়ে মাওলানা রবিউল ইসলাম, শহীদুল ইসলাম, এই মাদ্রাসার শিক্ষক মাওলানা জিয়াউল ইসলাম, কত ইসালে সবে একসাথে রাত কেটেছে বাবা।
আজ তারা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ, তাদের জন্য কিছুই দিতে পারি না আল্লাহ, দুটো চোখে দুটো ফোঁটা পানি দিলাম আল্লাহ। তারা বেঁচে থাকলে যত খুশি হতেন কবরের জগতে তার চাইতে বেশি খোশ তুমি তাদেরকে করে দাও
রব্বুল আলামিন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ভালোবাসার যত মানুষেরা কবরে চলে গেছেন, আমাদের মাদ্রাসা দরদি যত ভাইরা, বাবুজিরা,
জুয়ান যুবক বন্ধুরা, মায়েরা, বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ। খাদিজা মাদ্রাসার ওসিলাতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আমরা কিছু করতে পারিনি, তোমার দিন জেন্দার জন্য এত বড় প্রতিষ্ঠান তৈরি করেছে আল্লাহ।
এই প্রতিষ্ঠানে আজ অবধি ন্যূনতম অবদান রেখে যারা কবরে চলে গেছেন আল্লাহ, তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার মাগফিরাত তুমি তাদের সকলের নসিবে কবুল করো। আল্লাহ, জিন্দেগির কোন ত্রুটি বিচ্যুতির কারণে যদি তোমার আদালতে তারা ধরা পড়ে থাকে, আল্লাহ মেহেরবান মা খাদিজার রুহানি দোয়ার বরকতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও। তোমার মাগফিরাতের ছায়া তলে তুমি তাদেরকে জায়গা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা তোমার শাহী দরবারে যারা হাত উঠিয়েছি আল্লাহ, এত কান্না কাটার ভিতরে মনে পড়ে গেল, কারো বা মা কবরে, কারো বা আব্বা কবরে। আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা আমার মতো বাবা হারা, আমার মতো পিতা হারা। আমার কত ভাইয়েরা হাত উঠিয়েছেন যারা মা হারা, মায়ের বুকের উপরে মাটি দিয়ে হাত তুলেছেন। আল্লাহ, তোমার নবী বলেছেন, আওয়ালাদিল সালিহি ইয়াদউলা, কোন নেক সন্তানে যদি বাবা মায়ের জন্য দোয়া করে, তোমার শাহী দরবারে নেক সন্তানের দোয়া বাবা মায়ের জন্য কবুল হয়ে যায়। আল্লাহ, আমরা নেক সন্তান কিনা জানি না, নেক সন্তানের ডেফিনেশনও জানি না। আল্লাহ, শুধু এতটুকুই জানি আমাদের আব্বা কবরে, আমাদের আব্বা কবরে। আল্লাহ, আমাদের মতো সন্তানদের হাত কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, মাগফিরাত তাদের নসিবে তুমি কবুল করে নাও। আল্লাহ ক্ষমা করো মাবুদ, আমাদের আব্বা জান আম্মা জানকে ক্ষমা করে দাও। আব্বা আম্মা যাদের বেঁচে আছেন হায়াত কিসমত তুমি দারাজ করে দাও, তবে তাদের সেবা শুশ্রূষার ভিতর দিয়ে তুমি জান্নাত দখল করে নেওয়ার ক্ষমতা নসিব করে দাও।
রব্বুল আলামিন আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, আমাদের ভাই বোন, আমাদের বেটা বেটি, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের স্বজন প্রিয়জন, আমাদের আপনজন, আমাদের মহাব্বতের মানুষ যারা বিদায় নিয়ে কবরে চলে গেছেন, তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আমাদের ফুম্মা জামাই বাবু, খালুজি খালা মা মামি মামি মামা মামি মা চাচা চাচি মা ভাই ভাবি শ্বশুর শাশুড়ি, আমাদের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি খানদানে এক বিন্দু ঈমান নিয়ে মাটির গহীনে যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। বারংবার মনে পড়ে যে মানুষগুলি এই খাদিজা মাদ্রাসা পরিচালন কমিটির সদস্য ছিলেন, খাস করে যিনি মাদ্রাসার জমি দান করেছিলেন মরহুম মকফুর মোনাজাত আলী সাহেব আজ বেঁচে নেই। আল্লাহ, যার দানের জমির উপরে এই সৌধ গড়ে উঠেছে, আল্লাহ যার দেওয়া জমির উপরে এই বিল্ডিং গড়ে উঠেছে, খাদিজা মাদ্রাসা গড়ে উঠেছে, ফুলের বাগান তৈরি হয়েছে। আল্লাহ, শত শত মেয়েরা যার বদান্যতায় কোরআন তেলাওয়াতের সুযোগ পেয়েছে, বুখারী পর্যন্ত পড়বার সুযোগ পেয়েছে, আল্লাহ সেই মানুষটাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, চাচিমাকে তুমি ক্ষমা করো, চাচিমাকে তুমি মাগফিরাত নসিব করো। আল্লাহ, হাজী সাহেবের ছোট ভাই মরহুম শাহাদাত মন্ডল সাহেব বিদায় নিয়ে কবরে চলে গেছেন, ক্ষমা করো আল্লাহ। এর মোকাম্মাল সওয়াব তুমি তাদের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে করুণ মিনতি, আল্লাহ মাদ্রাসা পরিচালন কমিটির অনেক সদস্যরা বিদায় নিয়ে কবরে চলে গেছেন। আল্লাহ আল্লাহ, এই পরিবেশে সকলের নাম হয়তো আমার স্মরণে আসবে না, কিন্তু তুমি তো তাদের খবর রাখো আল্লাহ। যতদূর মনে পড়ে হাজী ইসহাক আলী সাহেব, মরহুম হাজী রফিকুল ইসলাম সাহেব, মরহুম হাজী আব্দুল বারী সাহেব, মরহুম আনোয়ারুজ্জামান সাহেব, মরহুম ওয়াজেদ আলী সাহেব।
রব্বুল আলামিন, আল্লাহ এই মাদ্রাসার জন্য কত তারা ব্রেন দিয়েছেন, জীবনের কত সময় খরচ করেছেন, কত সম্পদ তারা ব্যয় করেছেন। আল্লাহ, আজ তারা কবরের মাটির মানুষে পরিণত হয়েছেন, তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। তোমার মাগফিরাত তুমি তাদের নসিবে কবুল করো। খাদিজা মাদ্রাসা তাদের জন্য তুমি নাজাতের ওসিলা, নাজাতের জারিয়া বানিয়ে দাও আল্লাহ। আরো যত জমিদাতারা বিদায় নিয়েছেন, মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী দরদিরা বিদায় নিয়েছেন, সকলকে তুমি ক্ষমা করে দাও। সকলের রুহের মোকাম্মাল সওয়াব তুমি পৌঁছে দাও আল্লাহ। মাদ্রাসাতে মসজিদ নাই, মানুষের নামাজের বড় কষ্ট হয়। যিনি বা যারা 5 শতক জমি দেওয়ার আদা করেছেন আল্লাহ, মসজিদের জন্য তাদের নেক উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও আল্লাহ। মৃত কিছু মানুষের নামে জমি দান করা হয়েছে আল্লাহ, তাদেরকে তুমি মাগফিরাত নসিব করো আল্লাহ। মসজিদের জন্য জমি দানের ওসিলায় জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মানুষ হিসাবে তাদেরকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। তোমার শাহী দরবারে মিনতি, তামাম নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের যত মানুষ আজ কবরে, সকলের রুহে পৌঁছে দাও আল্লাহ। এই মজলিসকে তুমি মাদ্রাসার ইসালে সব কমিটির সদস্য, মাদ্রাসার পরিচালন কমিটির সদস্য, মাদ্রাসার এজেন্ট যারা রয়েছেন, সাইবার সেলের সদস্য যারা রয়েছেন, ইউটিউবার ইউনিটিতে যারা রয়েছেন, সকলের জন্য তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও আল্লাহ। এই মাদ্রাসাতে যারা আসেন, দান দাক্ষিণ্যতা দেন, যথেষ্ট মেহমানদারি করতে পারি না আল্লাহ। যে মানুষগুলোকে মেহমান নামাজি করার সুযোগ পাই না আল্লাহ, তারা মাদ্রাসা থেকে বিদায় নেওয়ার সময় আমাদের বড় কষ্ট হয় আল্লাহ।
মেহেরবান এই মাদ্রাসার পূর্ণাঙ্গ ফজিলত তাদের নসিবে কবুল করে নাও আল্লাহ। খাস করে আমাদের মাদ্রাসার এজেন্ট যারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সদস্য সংগ্রহ করেন আল্লাহ, আল্লাহ তাদের এই দিনই খেদমতের আঞ্জামকে তুমি কবুল করো। মাদ্রাসার আসাতেজা হযরতের খেদমত তুমি কবুল করো, যুব বাহিনীর খেদমত তুমি কবুল করো আল্লাহ। বিদায় বেলায় তোমার শাহী দরবারে আরো করুণ মিনতি আল্লাহ, অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত সংগঠনকে তুমি কবুল করো, এই সংগঠনের মাদ্রাসাগুলিকে তুমি কবুল করো। কাছে কিংবা দূরে যারা আছেন সকলের জন্য আমাদের মাদ্রাসাগুলোকে নাজাতের জারিয়া বানিয়ে দাও। মুফতি সাহেবের হায়াত তুমি দারাজ করে দাও আল্লাহ, তার অসুস্থ শরীরকে তুমি সুস্থ করে দাও, আরো বেশি বেশি দিনী খেদমত তার নসিবে তুমি মঞ্জুর করে নাও। মাতিন সাহেবের হায়াত কিসমতকে তুমি দারাজ করে দাও। যত মুরব্বীরা রয়েছেন সকলের হায়াত কিসমত তুমি দারাজ করে দাও। মাদ্রাসার মেয়েগুলোকে দিনের জন্য কবুল করে নাও। খাদিজা মাদ্রাসা, ফাতেমা মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই মেয়েগুলোকে, এই উভয় মাদ্রাসার মেয়েগুলোকে তুমি হাক্কানি আলেমা হিসাবে কবুল করে নাও আল্লাহ। তাদেরকে তুমি হযরত ফাতেমার আদর্শ নসিব করে দাও, আম্মাজান খাদিজার আদর্শ তাদের নসিবে কবুল করো রব্বুল আলামিন। সর্বোপরি তোমার শাহী দরবারে আবেদন, যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছ আল্লাহ, আমাদের প্রত্যেকের ঘরের সন্তানগুলো তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও। জীবনের কোন মুহূর্তে আমাদের সন্তানগুলো যেন আমাদের অপমানের কারণ হয়ে না দাঁড়ায় আল্লাহ। সন্তানের কারণে কোন বাবা মাকে তুমি বেইজ্জতি করো না আল্লাহ। আমাদের কান্না ভরা আওয়াজ আমাদের সন্তানের জন্য তুমি কবুল করো আল্লাহ। তোমার দিনের খেদমতের জন্য, সেবার জন্য আমাদের সন্তানগুলোকে তুমি কবুল করো।
কত ভাইরা অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ। কারো বা বাড়িতে মা, কারো বা বাড়িতে আব্বা, কারো বা ভাই, কারো বা বোন, কারো বা বেটা বেটি, দাদা দাদি, নানা নানি, ভাই বোন অসুস্থ, আপনজন প্রিয়জন অসুস্থ। আল্লাহ প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ, মেহেরবান তোমার রহমতি দাওয়াখানার রহমতি দাওয়া তাদের নসিবে কবুল করে নাও আল্লাহ। আজ খাদিজা মাদ্রাসার ইসালে সাহেব তোমার এক বান্দা দুর্ঘটনার কবলে বন্দী হয়ে হসপিটালে ভর্তি। আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা দান করো। এত মানুষের হাত তুমি তার জন্য কবুল করো আল্লাহ। প্রত্যেকের উপরে তোমার রহমত তুমি নাযিল করো আল্লাহ। রহমত শূন্য তুমি কাউকে রেখো না আল্লাহ। আল্লাহর বান্দারা যারা আজকে হাত তুলে আমিন আমিন করছেন, নিজেদের চাহিদাগুলোকে আল্লাহকে বলুন আর আল্লাহকে ডাকুন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, ইয়া ইলাহাল আলামিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া খায়রার রাজিকিন, ইয়া খায়রাল গাফিরিন, ইয়া খায়রাল ওয়ারিসিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তুমি তোমার বান্দাদের নেক তামান্নাগুলো পরিপূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহর বান্দারা আল্লাহকে ডাকুন আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দাদের তামান্নাগুলি তুমি মকবুল করে নাও। রব্বানা তাকাব্বাল দুআনা বিওয়াসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।